মিলাদে ভাই কিয়াম করে আনা।
নবী সালাম আলাইকা ইয়া রাসূল। সবাই সামনে এসে পড়েন। ইয়া হাবিব লাইকা সালাওয়াতুল্লাহ
নবীজি ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি নিজের গোমান্নারাতে দেখা দেন আশিকদের সাথে, নিয়ে যান আপনার রোজাতে দরদ সালাম বেজিতে।
ইয়া রাসূলুল্লাহ। হে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিব
হাবিব সালাম কা সালাওয়াতুল্লাহ আলাইকা
সালাম নবীজি
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ ওলি আল্লাহ ওসিলা ধরে ডাকি গো নবীজি আপনার, দেখা দাও নবী গো নবী গো নবী গো দয়ার নজরে এ আরজ আপনার চরণে।
আপনার চরণে ইয়া নবী সালাম জুড়ে ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাম
সালাম ইয়া হাবিব সালাম আপনার জান্নাত সাজায় আছে ও আমার আল্লাহ, সারাটা দুনিয়া গো নবীজি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ওগো নবী, নবী উলাম্বি, হাজির নাজির তুমি সশরীরে জিন্দা,
সশরীরে জিন্দা ইয়া নবী,
হায়াতুন নবী তুমি গো, ও নবী রহমতের নবী আগো নবীজি, ওগো নবী সাইয়্যিদুল আম্বিয়া,
নবী আগো নবীজি আম্বিয়া
কাউসারের মালিক তুমি, কাউসার পিলাইবা,
আপনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া
জান্নাতের মালিক তুমি গো নবী, জান্নাত বিলাই গো নবীজি, ওগো নবী নবী উলাম,
নবীজি নবী আম্বিয়া
ফুলছে রাতের ঘাটে তুমি তাকিবা দাঁড়ায়া, তোমার পাপি তাপি উম্মতের গো ও নবী নিতে পার করি গো নবীজি, ও গো নবী নবী উল আম্বিয়া নবী,
নবী কি বাদারে তে পার করি এই সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
ইয়া হাবিব
ইয়া হাবিব সালাম কা
সালাম।
সালাতুল্লাহ আলাইকা
মদিনে কি চাঁদ হাজারো সালাম, মদিনে কি চাঁদ লাখো সালাম, মদিনে কি চাঁদ করোড়ো সালাম, মদিনে কি চাঁদ বেহুদ সালাম।
সালাম দো সালাম।
বালাগাল উলা কাশাফা দুজা হাসনাত জামিউ
আপনারা সবাই একটু ভিতরে চলে আসেন, ভিতরে চলে আসেন।
ऐ शफी रुज में हाशर कहने वाला उम्मती उम्मती या रब्बना दे सबको सबको जन्नती बालागल ओला
بكماله كشف الدجى بجماله
हसनत जमे
خصاله صلوا عليه وآله.
दिन की सूरज डूब रहा है तुम हमारा सामने, और जहां शोरे में क्या जवाब है मुस्तफा की सामने। बालागल
العلا بكماله كشف الدجى بجماله
हसनत जमे
خصاله صلوا عليه وآله.
नहीं दूजा मिसाल मोहम्मद जमाल खुदा है कमाल मोहम्मद। बालागल ओला
بكماله كشف الدجى بجماله
हसनत जमे ओ
خصاله صلوا عليه وآله.
सल्लिमु या कौम बल सल्लु अला
صدر الأمين
मुस्तफा मा।
جاء إلا رحمة للعالمين.
উপস্থিত পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ফতেহপুর যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে কবরবাসীদের স্মরণে আঠারোতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের দুই দিনব্যাপী মাহফিলের শেষ দিনে দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম, অবসর প্রাপ্ত সরকারি কমিশনার ও বিভাগীয় কর্মকর্তা ঢাকা, সহসভাপতি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম মজুমদার শিপন, চেয়ারম্যান সং চেয়ারম্যান বারো নং বরকরই ইউনিয়ন পরিষদ। আজকের মাহফিলের প্রধান অতিথি আওলাদে রসুল পীর কামেল আল্লামা সৈয়দ মোহাম্মদ বাহাদুর শাহ মুজাদ্দিদ আল আবিদি মাদ্দাজিল্লাহুল আলী সাহেব সহ মুআজ্জাজ মোহতারাম, সম্মানিত উলামা আহলে সুন্নাহ, ইমানদার।